বন্ধু, দুপুর বেলা এখন তো তোরা সব ফ্রি আছো নাকি?
হ্যাঁ বন্ধু, ফিরে আছি।
তাহলে একটা কাম করিলে, ওই নদীর ঘাটে না দাদার ব্যবসার কিছু মাল আছে, তো ওগুলো বয়া লিয়ে বাড়িতে লিয়ে যাই সবাই মিলে ঝুলে। কি কোস?
আমার আব্বা তো আমার হাটে যাওয়ার করছিল বাজার করার জন্য।
তুই তো বাজারে যাবি, তোর কোনো কাম আছে নাকি?
বন্ধু, আমার তো অনেক মাথা ব্যথা করছে বন্ধু, আমি তো যাইবার পারবো না বন্ধু। চ বন্ধু, বাড়ির যাই, বাড়ির যাই শোয়া লাগবে বন্ধু। চ
চ বন্ধু, আমারও আম্মু কাছে হাটে পাঠাই।
ধুর, ভাবছিলাম তিন বন্ধু মিলে কাজটা ওরা ওই 500 টাকার শুকনা নিয়ে এসে খামু, তোরা তো গেলি গাজা।
বন্ধু, আমার মাথা ব্যথা ভালো হয়ে গেছে বন্ধু।
বন্ধু আম্মু না বলছে আজকে তো হাঁটি লয়
বন্ধু, শুকনা খাইলে মাথা মুথা ঠিক হয়ে যাবে বন্ধু, শুকনা খাই লাগি বন্ধু।
খাওয়া লাগবি।
এ শালা, এরে দেখিচ্ছি রোগ হইতেও সময় নাই, ভালো হইতেও সময় লাগে না। আচ্ছা চ। বন্ধু মনে আছে ঠিক কবে তিন বন্ধু মিলে শুকনা খাসনু?
মনে আছে, অনেকদিন আগে হয়ে গেছে।
হ্যাঁ বন্ধু, যাই করিস কম করে খাবো বন্ধু, ফিরিত পায় আবার বেশি করে বসাস না কিন্তু।
না না, কমই খাবো, অনেকদিন পর যে।
তুই তো চিনি কিরম কম খাই, তোর খাবার লাগলে তো তোর হুঁশ থাকে না।
না না, কমই খাবো, দেখে লই দেখে লই দেখে লই দেখে লই, কমই খাবো।
খাইতে লাগলে হুঁশ থাকে বন্ধু,
যাই করিস ভাত কিন্তু আমার বেশি।
জোরে করবে
আগে বানাবে।
মাথা যাচ্ছে রে, জোরে বানা।
বন্ধু
হ্যাঁ বন্ধু, বল
আকাশ ঘুরিচ্ছে বন্ধু।
বন্ধু, সত্যি তো ঘুরেছে বন্ধু।
ও
হয়
কোন হালার আকাশে কারেন্ট লাগাই দিছে বে?
এত বড় আকাশে কারেন্টের তার কে লাগালো রে? বন্ধু বন্ধু
আব্বাই যামু বন্ধু, আব্বা গেল পারবইনি।
চ বন্ধু, বাড়িতে চ বন্ধু, থাকা লাগবে।
কই কোন দিক দিয়ে রাস্তা?
বাড়ি যাবি? যা বাড়ি যা।
এদিক এমন সাদা সাদা কে?
যা রে। দেখে আসছে না যাস।
এ বন্ধু, রাস্তায় কি রে এটা? রাস্তায় কে গাছ রাখছে রে বন্ধু?
কোনটা রে?
এই যে গাছ।
ঠেলা দে।
বন্ধু যাচ্ছে গাছ।
যাচ্ছে বন্ধু, দে ঠেলা যাচ্ছে।
এ ওটা টিকটকের জিয়াদ ভাই লয়? জিয়াদ ভাই না ভাই আপনি? ভাই, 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 আমি আপনার খুব বড় ফ্যান ভাই, একটা অটোগ্রাফ ভাই, প্লিজ ভাই, ফটোগ্রাফ ভাই। এই ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই।
টিকটকার জিহাদ ভাই না? জিহাদ ভাই না?
জি ভাই, আমি টিকটকার জিহাদ।
একটা অটোগ্রাফ দেন ভাই, আপনাকে অনেক দিন ধরে খুঁজতেছি ভাই, একটা অটোগ্রাফ দেন ভাই।
অটোগ্রাফ? আমি তো লেখাপড়াই জানি না বে। ভাই, সবাই ফটোগ্রাফ নিতেছে ভাই, ফটোগ্রাফ নেন।
না ভাই, আমি ফটোগ্রাফ টটোগ্রাফ নিব না ভাই, আমি অটোগ্রাফ নেবো ভাই।
ভাই, কলম নেই ভাই।
অটোগ্রাফ দেন প্লিজ ভাই। কি এত বড় সেলিব্রিটি মানুষ, আপনার কাছে কলম নাই মানে? কি বলে না?
ও ভাই, মারতেছেন কে? ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই।
ওঠ শালা, ওঠ বে, ওঠ। ঘুম থেকে ওঠ, ওঠ বে, ওঠ, ওঠ, ওঠ।
আব্বা, আপনি? আব্বা, এখানে আপনি? তাইলে আমার ওই হলো ফলোয়ার গুলো কই গেল, যারা আমার সাথে সেলফি নিল?
আর আমি সকালবেলা বাড়ির থেকে আবার আসু, এটে এসে শুয়ে ঘুম পাড়ছু, বাড়ির যাওয়ার কোনো ধান্দা নাই। হ্যাঁ, ওঠ, ওঠ, আনো তো, বাচ্চা, বাচ্চা।